আজকের সব থেকে বড় খবর, আদালতে অনেক অভিযুক্তর ঘাম ঝরে যায়, অনেক অভিযুক্ত আদালতে ঢুকে অসুস্থ হয়ে পড়েন। আর এবার ঠিক তার উল্টোটা হলো। আদালতে আইনজীবীদের বিক্ষোভের মুখে পড়ে অসুস্থ হয়ে পড়লেন খোদ বিচারপতি। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমা আদালতে। ল ক্লার্কের মৃত্যুর জন্য বনগাঁ মহকুমা আদালত চত্বরে ছিল আইনজীবীদের কর্মবিরতি। এদিকে কর্মবিরতি না মেনে বিচার প্রক্রিয়া চালানোর অভিযোগে আইনজীবীদের হুমকির মুখে পড়ে এজলাসেই অসুস্থ হয়ে পড়লেন মহিলা বিচারক। ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি চলার অভিযোগ তুলে আইনজীবীদের বিক্ষোভ চলে। এজলাসে ঢুকে আঙুল উঁচিয়ে চিৎকারের অভিযোগ খোদ বিচারকের। জানা গিয়েছে, অসুস্থ মহিলা বিচারক সোমা চক্রবর্তীকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার দুপুরে বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীরা অভিযোগ করেন, একজন ল ক্লার্কের মৃত্যুর কারণে কর্মবিরতি চলা সত্ত্বেও ফাস্ট ট্র্যাক 2 আদালতের বিচারপতি সোমা চক্রবর্তী বিচার প্রক্রিয়া চালাচ্ছিলেন। এই অভিযোগ তুলে কোর্ট চত্বরে বিক্ষোভ মিছিল করে আইনজীবীরা। অন্যদিকে ফাস্ট ট্র্যাক 2 এর বিচারক সোমা চক্রবর্তীর অভিযোগ, আমি বিচার প্রক্রিয়া চালাচ্ছিলাম, সেই সময় কিছু লয়ার এজলাসের মধ্যে ঢুকে আমাকে আঙুল উঁচিয়ে হুমকি দিতে থাকে, চিৎকার চেঁচামেচি করতে থাকে। তাদের চিৎকারে আমি অসুস্থ হয়ে পড়ি, অজ্ঞান হয়ে পড়ি।